গোবরা 6 নম্বর ওয়ার্ড বটতলায় প্রভাকর ঘোষের বাড়িতে বাৎসরিক কালী পুজো। সেই কালী পুজোতে এসেই তৃণমূলের যে ভুয়ো ভোটার খোঁজাকে কেন্দ্র করে খোঁচা দিলেন বিজেপি নেতা কবির শঙ্কর বোস। আমি এই মুহূর্তে রয়েছি গোবরা 6 নম্বর ওয়ার্ড বটতলায়। দেখতে পাচ্ছি কালী পুজো চলছে এবং মায়ের ভোগ বিতরণও চলছে। সে জায়গায় মায়ের ভোগ বিতরণ প্রায় 2000 থেকে 2500 লোক এই মায়ের ভোগ খায় এবং তার পাশাপাশি এই যে কালী পুজো, এই কালী পুজো দীর্ঘ 15-16 বছর ধরে চলছে এই কালী পুজো।
খুবই সুন্দর। দেখুন, আমাদের পশ্চিমবঙ্গে যখন এমনি সনাতনী কিছু প্রোগ্রাম হয়, মা কালীর পুজোয় 6 নম্বর ওয়ার্ড ডানকুনিতে আমরা সবাই আছি, প্রভাকরের বাড়ির পুজো, খুবই আনন্দ। মায়ের কাছে এটাই আমাদের ইচ্ছা। পশ্চিমবাংলায় যেভাবে সনাতন ধর্মকে তৃণমূল কংগ্রেস চেপে দেওয়ার চেষ্টা করছে, কিছুদিন আগে আপনারা দেখলেন যে বিশ্বকর্মার পুজো ক্যান্সেল করে কিভাবে ঈদের পুজো বাড়িয়ে দেওয়া হলো ছুটি। এটা পশ্চিমবাংলা জুড়ে চলছে। তো এই হিন্দু শক্তি যত বাড়বে, আমরা খুব খুশি হলাম এখানে এসে, খুব আনন্দময় হলাম। সবাই আমরা বিজেপির কার্যকর্তারা এখানে আছি, একটা আনন্দময় উৎসব।
আজ থেকে যে তৃণমূল যে ভোটার তালিকা দেখে দেখে কি বলবেন, কি দৃষ্টিতে দেখছেন?
দেখুন, এটা পুরো দিখাওয়া, এটা পুরো একটা ভরম। তৃণমূল কংগ্রেস ভুয়ো ভোটার ঢুকিয়ে রেখেছে। আমাদের এই শ্রীরামপুর লোকসভায়, ডোমজুড় বিধানসভা বলুন, সবাই জানে এখানে ভুয়ো ভোটার আছে। রোহিঙ্গিয়াদের ঢুকিয়ে ঢুকিয়ে বর্ডার থেকে ওই পাশ করে তাদের ভোটার ভাঙিয়ে তৃণমূল কংগ্রেস ভোট এইভাবে রিগিং করে, এটা আমরা জানি। মানুষকে দেখাচ্ছে এইভাবে হচ্ছে, কিন্তু যখন নির্বাচন কমিশন এটাকে ঠিকভাবে দেখবে, দেখা যাবে এমনি প্রচুর ভুয়ো ভোটার আছে। এগুলো সব বাদ দেওয়া হোক, যারা জেনুইন।
আজকে আমাদের মায়ের বাৎসরিক কালী পুজো, প্রত্যেক বছরের ন্যায় এবছর আমরা এই পুজোটাকে আয়োজন করেছি। তো সারা বছরের একটা আমাদের আশা থাকে এই পুজোর দিনকে সমস্ত আমাদের এই গ্রামের গোবরা এলাকার এবং আরও বিভিন্ন জায়গার মানুষ আমাদের এখানে একসাথে আসেন। বাবার তো আমার বাবা পুজো আর্চার পেশা, বাবা যত যজমান আছেন, যত গ্রাম এলাকার যজমান এবং আমাদের চেনা জানা সকলের আজকের দিনে নিমন্ত্রিত থাকে। আমাদের এই মাইকের আওয়াজ যতদূর পৌঁছাচ্ছে, সবাই আওয়াজ পেলে মানে আমরা আমাদের এখানে বাড়িতে পুজোতে চলে আসেন। তো আমাদের এই পুজো বিগত অনেক 15-16 বছর ধরে হয়ে আসছে। এই মা আমাদের খুব জাগ্রত এখানকার, সকলের আসেন এখানে মায়ের কাছে আশীর্বাদ লাভ করেন। আমাদের এই আজকে এখন ভোগ খাওয়ানো হচ্ছে সন্ধ্যে 6টা থেকে, এবং দুপুরে ভোগ খাওয়ানো হয়েছে সন্ধ্যে 6টা থেকে। আবার লোকের সংখ্যা বাড়তে থাকছে, এখনো মোটামুটি 500-700 লোক খাওয়া হয়ে গেছে। এখনো আমাদের মোটামুটি ধারণা 2,000 থেকে 3,000 লোক এখনো ভোগ গ্রহণ করবেন।
তো আমাদের এখানে এখনো ভক্তগণ সবাই আসছে এবং আমার চেনা জানা এবং যতজন জানেন এই পুজোর ব্যাপারে এই গোবরা এলাকার সকলেই এসে পুজোতে একসাথে মিলিত হন। আমার বন্ধু বান্ধব এবং এবার বাড়ির লোক তো এই সহযোগিতা করে এই পুজোটার পেছনে, তো তবেই পুজোটা আমাদের সাফল্যমণ্ডিত হয়ে ওঠে। আমার নাম প্রভাকর ঘোষাল, আমি ঘোষাল পরিবারের একজন ছোট ছেলে।
আমি ছোট থেকে খুব দুঃখ কষ্ট করে মানুষ হয়েছি। আমি ভাড়া বাড়ি ছিলাম গোবরা শিবতলায়। শিবতলায় ভাড়া থেকে আমি মাটির ঠাকুর তৈরি করতাম। তারা মাকে খুব বিশ্বাস করতাম, শান্তিকালী করে বিশ্বাস করতাম, শান্তি রেখো তারা মা। তখন বিয়ে থাও করিনি, কিন্তু আজকে আমি বিয়ে থা করে এ করে সমস্ত কিছু করে আমি এই পুজো করছি। হ্যাঁ, করছি পুজো। এই পুজোটা 16ই ফাল্গুন মোটামুটি আমি এই পুজো করি। 16ই ফাল্গুন একদম শর্ট, একদম ঠিক করা যে 16ই ফাল্গুন হয়। আর এইভাবে আমি পুজো করি, এই ভক্তগণদের ভোগ খাওয়াই, ওনাদের ভালোবাসা আশীর্বাদ নিয়ে আমি এই পুজো করি, বা আমার যতটুকু ক্ষমতা সেইভাবে আমি পুজো করি।
কালী পূজায় খুব আমার ভালো লাগে। মা তো খুব জাগ্রত মা। আমি প্রায় ছোটবেলা থেকে এখানে আসি। মায়ের কাছে আজকে পুজো দিলাম, পৃথিবীর মঙ্গল কামনা করলাম। ব্যাস। আমার নাম সন্দীপ সিং।
খুব ভালো লাগছে। না, এখনো খাইনি, খাবো। হ্যাঁ।
আর এক দিদির সাথে কথা বললাম এবং সব সব নিয়ে যেটা হলো যে এই মায়ের যে কালী পুজো খুব জাগ্রত কালী মা, এবং সে বিষয়ে যেটা জানালেন, এবং এই প্রতি বছর আজকের দিনে 16ই ফাল্গুন, এই 16ই ফাল্গুনই এই মায়ের কালী পুজো হয়। এ বিষয়ে আপনারা কি বলবেন অবশ্যই comment করবেন comment বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।